অসুর আসছে, দুর্গা আসছে, একেবারে অনেক কমে আসছে, সেটা
আচ্ছা, এইদিকে সবাই একবার তাকান।
এগুলো হতেই থাকে। এই জাগো মা সেটা কি একটু যদি আমাদের দর্শকদের বলো।
আমি যখন প্রথম ইউটিউবটা খুলি তখন একটু অন্য টাইপের স্টোরি করতাম, কিন্তু এই যে ঘটনাটা এখন মানে সমাজে ঘটছে আজকে, মানে আরজিকর বা অন্য কিছু বলছি না, সব মানে আমাদের সমাজে মেয়েদের সাথে যেটা ঘটছে, তো তার উপরে ডিপেন্ড করে আমার হঠাৎ করে মনে হলো যে একটা এই টাইপের একটা স্টোরি করি। সবাই তো মহালয়া করছে, মহালয়া মানেই আমরা যেটা জানি যে ওই অসুর বধ বা একটা বিভিন্ন ধরনের স্টোরি সাজাচ্ছে। তো আমি একটুখানি অন্যরকম চিন্তা ভাবনা করে স্টোরিটা ভাবলাম। তো যেখানে আমরা আমাদের সমাজের মেয়েদের উপর যে অত্যাচারিত, মেয়ে না সেটা সবার উপরেই হতে পারে, সমাজের সব ছেলে মেয়ে সবাই উভয় পক্ষ মানে সব দিক থেকে হতে পারে, তো তার উপরে বেস করে স্টোরিটা করা, যেটাতে আমরা দেখাচ্ছি যে মানে যে ঘটনাটা ঘটেছে সেটা ডক্টর হতে পারে, পুলিশ হতে পারে, বা সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন প্রফেশনে যারা আছে মেয়েদের সাথে যে কোনো মানে এটা হতে পারে, তার উপরে বেশ করে এটা করা। তারপর আমরা দেখাচ্ছি যে মা মেয়েদের যে শক্তি, নারী শক্তি, সেটা আমাদের আমাদের মধ্যে আছে, এটাই আমরা বোঝাতে চেয়েছি। তারপরেই মা দুর্গার মানে আবির্ভাব হচ্ছে। এটাই।
তোমার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম শর্মিষ্ঠা গায়েন, আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলেরই কাজ, যেটা ক্রিয়েটার শর্মিষ্ঠা।
আচ্ছা, ধন্যবাদ।
দেখুন, আমরা মহালয়া দেখে এসেছি যে দেবী দুর্গা অশুভ শক্তির বিনাশ করেন। আসলে আমরা পৌরাণিক গাথা থেকে যেটা জানি যে যখন মহিষাসুর স্বর্গ এবং মর্ত্য সব জায়গাতে যখন সবাইকে খুব অতিষ্ঠ করে তুলেছিল, সবাইকে মারছিল, ধরছিল, হত্যা করছিল, তখন দেবী দুর্গার উদ্ভব হয় এবং দেবী দুর্গা তাদেরকে নিধন করে, তাকে নিধন করে এবং নিধন করে এই আমাদের ধরাভূমিতে এবং স্বর্গে স্থিতাবস্থা ফিরিয়ে নিয়ে আসেন এবং সবাই যাতে ভালোভাবে থাকতে পারে সেই ব্যবস্থা করেন। তো আমাদের এই গল্পটা কিন্তু সেই পটভূমিকাতেই, শুধু একটু কিছু জিনিসের পরিবর্তন আছে। আমরা সবসময় মহিষাসুরকে দেখে এসেছি যে ওই রাজতান্ত্রিক পোশাক আশাক পরে এবং ওই রকম মানে যা যেরকম তার একটা লুক, পিরিয়ডিক্যাল লুক আমরা দেখে আসি, সেই পিরিয়ডিক্যাল লুকই আমরা দেখে আসি।
আসলে পৌরাণিক গাথা থেকে আমরা যা যা পাই বা যে সমস্ত ঘটনা জানতে পারি, সেই ঘটনাগুলো কিন্তু আমাদের সমাজ জীবনেও তার প্রতিফলন আমরা দেখতে পাই। সে আপনি রামায়ণ মহাভারত বলুন, সে এই দেবী দুর্গার কাহিনী বলুন, সব জায়গাতে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এই সমাজে অশুভ শক্তি মানে চারিপাশে যে সমস্ত খারাপ কাজ হচ্ছে সেগুলো, ধরুন কেউ কাউকে হত্যা করছে, কেউ কাউকে ধর্ষণ করছে, কেউ কাউকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে কারো থেকে, কেউ কারোর সাথে বেইমানি করছে, কেউ কাউকে সর্বশান্ত করে দিচ্ছে। এই সমস্ত ঘটনাগুলোই হচ্ছে কিন্তু অশুভ শক্তি। আর শুভ শক্তি বলতে দেবী কিন্তু সমস্ত নারীর মধ্যেই উপস্থিত। আজকে আমাদের সমাজে যে সমস্ত নারীরা আছেন তারা হতে পারেন কেউ পুলিশ, কেউ হতে পারেন ডাক্তার, কেউ হতে পারেন অন্যান্য কোনো পেশার সাথে যুক্ত। সমস্ত নারীর মধ্যেই কিন্তু দেবী দুর্গার বাস। এবং আমাদের এই সমাজে প্রচুর পুরুষ মানুষও আছেন যারা শুভ বুদ্ধি সম্পন্ন। তো তাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই অশুভ শক্তির বিনাশ করতে হবে। তাদেরকেই হয়ে উঠতে হবে কাউকে দেবী দুর্গা, কাউকে মহেশ্বর, কাউকে ব্রহ্মা, কাউকে বিষ্ণু।
এক কথা প্রতিবাদের একটা রূপ হচ্ছে জাগো মা, সেই প্রতিবাদের একটা সত্তা বেরিয়ে আসছে আর কি, অন্যায়ের প্রতিবাদ আর কি।
এই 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 সমাজে যা যা অন্যায় ঘটছে, যে যে কোনো রকম জায়গায়, সে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, সেটা কলকাতায় হোক, সেটা মুম্বাইতে হোক, সেটা দিল্লিতে হোক, সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধ বিরুদ্ধে এটা আমাদের একটা প্রজেক্ট, যাতে মানুষ আরও সচেতন হয়, যাতে মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে পারে এবং যাতে সমস্ত নারী এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন পুরুষের মধ্যে সেই দেব শক্তি জাগ্রত হয়।
এবং আমরা পোস্টারে দেখতে পাচ্ছি যে অসুর এখানে একটা সম্পূর্ণ একটা যে মানুষ রূপে একটা দেখানো হচ্ছে, মানে অ্যাকচুয়ালি যারা যেটা বললেন অন্যায়ের প্রতিবাদ যেটা হচ্ছে এবং যেটা যারা অন্যায় করছে তারই একটা রূপক হিসেবে নিশ্চয়ই এটা ব্যবহার করেছেন। এই এটা সম্পর্কে যদি বলেন আর কি, তথাকথিত অসুরকে না দেখিয়ে একটা মানুষকে দেখাচ্ছেন আর কি।
আমরা আসলে যখন টিভিতে বা বিভিন্ন পত্রপত্রিকায় যখন আমরা পুরাণ পুরাণ সম্বন্ধে জানি বা পড়ি, আমাদের কোথাও একটা ধারণা হয়ে থাকে যে এটা একটা জাস্ট গল্প, বাট এটা গল্প নয়। এই গল্পটা বেশি বেসিক্যালি আমাদের এই যে সমাজ জীবন, সেই সমাজেই কিন্তু তার প্রতিফল প্রতিফলন আমরা দেখতে পাই। তো সেই প্রতিফলনটা যাতে মানুষ আরও পরিষ্কারভাবে বুঝতে পারে, তার জন্যই আমাদের এই পোশাক পরিকল্পনা।
কনসেপ্ট কার?
অ্যাকচুয়ালি কনসেপ্ট এবং স্টোরি এটা হচ্ছে শরৎ দত্ত মিশ্রা বলে একজন ভদ্রলোকের, শরৎ দত্ত মিশ্রা।
শরৎ শরৎ মিশ্র।
আচ্ছা,
তার কনসেপ্ট এবং তার স্টোরি।
পরিচালনা তো আপনার এবং অভিনয় কারা কাদের কাদের দেখা যাবে?
অভিনয় করেছেন দেবী দুর্গা রূপে যিনি আছেন তার নাম হচ্ছে শর্মিষ্ঠা গায়েন, এবং এইটি যে চ্যানেলে দেখা যাবে ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে ক্রিয়েটার শর্মিষ্ঠা এই চ্যানেলটিতে।
হ্যাঁ বলো। হুম, পাঠিয়ে।
এই চ্যানেলটির মালিকও হচ্ছে এই শর্মিষ্ঠা নিজেই। তো এ এই শর্মিষ্ঠা প্রচণ্ড প্রতিবাদী মনস্ক। ওই অনেক দিন থেকেই ভাবছিল এই শর্মিষ্ঠা যে আমাদের কিছু একটা করা উচিত। সমস্ত বিশ্বে, সমস্ত ভারতবর্ষে, সব জায়গায় যে সমস্ত অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদ গড়ে তোলার জন্য আমাদের কিছু একটা করা উচিত। তো সেই জায়গা থেকেই তৈরি
আর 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 কাস্টিংসে আর কারা কারা আছেন শর্মিষ্ঠা গায়েন ছাড়া?
সেই জায়গা থেকে তৈরি এই প্রজেক্ট। এখানে অভিনয় করেছেন দেবী দুর্গা রূপে শর্মিষ্ঠা গায়েন, মহিষাসুর রূপে হচ্ছে চন্দ্রজিৎ পাত্র, এবং এখানে একটি মেয়ে রেপ হচ্ছে, তাকে দেখানো হচ্ছে, সেই মেয়েটির অভিনয় করেছেন শ্রাবণী সরকার।
মিউজিকার
এখানে মিউজিক দিয়েছেন অসীম এবং সাহেবদা, দুজনে একত্রিতভাবে। এই একটু ভিন্ন রকমের এই প্রজেক্টটি আপনারা দেখতে পাবেন ক্রিয়েটার শর্মিষ্ঠা ইউটিউব চ্যানেলে আটই অক্টোবর রাত আটটা থেকে।
আমার নাম চন্দ্রজিৎ পাত্র। এই জাগো মা একটা নতুন শর্টফিল্ম আসতে চলেছে আর কি, যেটা মুক্তি পাচ্ছে আট তারিখে রাত আটটায় ক্রিয়েটার শর্মিষ্ঠা ওর ইউটিউব চ্যানেলে। তো এখানে আমি একটা অসুরের চরিত্র করেছি। অসুর বলতে ওই যে মহালয়াতে যেসব অসুরগুলো দেখেন আপনারা সেই রকম না, এটা ঠিক অন্য ধরনের, মানে এই সমাজে যত খারাপ মানুষ আছে সেরকম অসুর। মানে আমাদের দুর্গা, মানে আমাদের প্রত্যেকটা নারীর মধ্যেই দুর্গা রয়েছে, যারা প্রতিবাদী হয়ে ওঠেন। তো এই সমাজে যেসব খারাপ মানুষগুলো রয়েছেন তাদেরই বধ করছেন আর কি। তাই জাগো মা মানে আমাদের এই সমাজকে জাগতে বলছি, যেসব মা বোনরা আছে তাদের জাগতে হবে এবং প্রতিবাদ করতে হবে। সমাজে কিছু খারাপ মানুষ আছে, তাদের প্রতিবাদ করতে হবে, তাদের বধ করতে হবে। সেটা নিয়েই আমাদের একটা গল্প। দেখতেই পাচ্ছেন এখানে আমি অসুরের চরিত্র করেছি আর কি। তো দুর্গা আমাকে বধ করছেন, সেটা ইউটিউব চ্যানেলে আপনারা আট তারিখে দেখতে পাবেন। খুব ভালো একটা কনসেপ্ট, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
কাজ করে কেমন লাগলো?
হ্যাঁ, সুশোভনদার সাথে কাজ করলাম এই জাগো মাতে, খুব ভালো লাগলো, খুব ভালো একটা কনসেপ্ট। তো এই অফারটা আমাকে করেছেন, খুব ভালো লাগলো আর কি। তো যেহেতু দূরদর্শনে বা সিনেমাতে যেসব চরিত্রগুলো করে থাকি, ক্রাইম করি বেশি, নেগেটিভ ক্যারেক্টারগুলো করি, ঠিক সেরকমই এরকম একটা নেগেটিভ চরিত্র করে খুব ভালো লেগেছে।
Thank you.